আসসালামু আলাইকুম, আপনারা সব কেমন আছেন? আশা করছি যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সকলেই ভালো আছেন। মিশুর হেসেলে আপনাদের সবাইকে welcome. আজকে আমি আবারও একটা রেসিপি নিয়ে এসেছি। আজকে আমি করে দেখাবো পাট শাকের বড়া। তাহলে চলুন দেখা যাক রেসিপিটা করতে আমার কি কি উপকরণ লাগছে। প্রথমেই আমি এখানে পাট শাক নিয়েছি, সেটাকে আমি বেছে ধুয়ে নিয়েছি এবং কুচি করে কেটেও নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এবার আমি নিয়েছি একটা পেঁয়াজ বড় সাইজের, সেটাকে আমি কুচি করে নিয়েছি। দুটো লঙ্কা নিয়েছি, সেটাকেও আমি কুচি করে নিয়েছি। আর নিয়েছি ধনে পাতা। এবার আমি অল্প করে লবণ দিয়ে দিলাম। এবার একে একে আমি সমস্ত রকমের মশলাগুলো দিয়ে দিচ্ছি। প্রথমেই আমি এক চামচ ছোটো চামচের লঙ্কা গুঁড়ো দিলাম। এবার দিলাম জিরের গুঁড়ো। এবার দিয়ে দেবো ধনে গুঁড়ো। দিয়ে দেবো এক চামচ ছোটো চামচের হলুদ গুঁড়ো। এবার দিয়ে দেবো আদা রসুন বাটা। এবার পেঁয়াজের সাথে মশলা সব কিছু ভালোভাবে এইভাবে একটু মেখে নেব আগে। এরপর আমি অল্প অল্প পাট শাক দিয়ে এবার পাট শাকের সাথে পেঁয়াজ এবং মশলাগুলো ভালো করে আমি মিশিয়ে নেব। ঠিক একটু চেপে মাখবেন যাতে পাট শাকের সাথে মশলাগুলো ভালোভাবে ম্যারিনেট হয়ে যায়। এবার আমি এখানে 3 চামচ বেসন দিয়ে দিচ্ছি। দিয়ে দেবো 3 চামচ চালের গুঁড়ো। দিয়ে আবারও সব কিছু ভালোভাবে মাখিয়ে নেব। এখানে আমি অল্প জল দিচ্ছি, বেশি দেবেন না, একদম অল্প যদি প্রয়োজন হয়। দেখতেই পাচ্ছেন ব্যাটারটা রেডি। এবার আমি তাওয়াতে তেল চাপিয়ে দিয়েছি, গরম হচ্ছে। এবার আমি একে একে বড়াগুলোকে ভেজে নেব। ঠিক এইভাবে বড়াগুলোকে দিয়ে দেবেন। বাকি বড়াগুলো আমার দিয়ে দিয়েছি আমি। এবার এক পিঠ আমার ভাজা হয়ে গেছে, এবার আমি উল্টে নেব এক পিঠ ভাজার জন্য। দেখতেই পাচ্ছেন এইভাবে একটা একটা করে উল্টে নেবেন। বড়াগুলো আমার প্রায় ভাজা হয়ে গেছে। এবার আমি বড়াগুলোকে তুলে নেব এবং বাকি বড়াগুলো আমি এইভাবেই ভেজে নেব। দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে, একটা বড়াও কিন্তু ভাঙেনি এবং খুব মুচমুচে হয় খেতে।
আমি একটা জায়গায় এবার সার্ভ করে দেখাচ্ছি কেমন হলো। দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে। যারা পাট শাক একেবারে পছন্দ করেন না, একবার হলেও এই রেসিপিটা ফলো করে বড়াগুলো বানিয়ে বাড়িতে খেয়ে দেখবেন, খুবই সুস্বাদু হয়। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইবের জন্য আমি নিত্য নতুন ভিডিও দিতে আরও উৎসাহিত হব। আল্লাহ হাফেজ।